তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। গরমটা অনেকটা কম আছে, কিন্তু তাও গরম আছে। সকাল থেকে উঠে অনেক কাজকর্ম করলাম, ঠাকুর ঘরটা পরিষ্কার করলাম, তারপরে পুজোর বাসন টাসন ধুলাম। উঠেছি কটার সময় আজকে? ছটা পনেরোর সময় উঠেছি, সাতটার মধ্যে ওইদিকের সমস্ত কাজকর্ম কমপ্লিট। আর মা বাসন মেজে শুধু হাঁটতে গেল, আর বৌদি ওই দাদা ডিউটি যাবে, তো তার জন্য রান্না বান্না করছিল। ব্যাস এই তো কাজকর্ম। আর আমি মায়ের ঘরে এই বিছানাটা খুব সুন্দর করে মানে উঠিয়ে তোষকটা অনেকটা এদিকে চলে এসেছে, এগুলো ঠিকঠাক করে নিয়ে ভালো করে বিছানা চাদরটা পেতে দিলাম। আবার জেঠুর ঘরে বিছানা চাদরও ঝেড়ে ঝুড়ে দিয়েছি, আমার নিজের ঘরেরও তো হয়ে গেল। আর বাকি যেটুকুনি আছে সেটুকুনি হচ্ছে ঘর ঝাড় দেওয়া, সেটা করে নেবো পরে, এখন নয়, সেটা পরে করবো, আগে চাটা খেয়ে নিই। আর কালকে যেখান থেকে ভিডিওটা আমি শেষ করেছিলাম, যেখান যেটুকু পর্যন্ত, তারপর থেকে আজকে তোমরা দেখছো সেটা আজকের দিন। আজকে হচ্ছে জুন মাসের চার তারিখ, আর আজকে কি বার? মঙ্গলবার। আর আজকে হচ্ছে মানে সর্বোপরি যেটা, সেটা হচ্ছে আজকে ভোটের রেজাল্ট। তো মানে সকাল থেকে একদম টান টান উত্তেজনা, তো দেখা যাক, মানে অপেক্ষা করছি, ওয়েট করছি যে কখন কি হবে না হবে। আর আমি আজকে পড়াতেও যাইনি, শরীরটা একটু খারাপ আছে, আর তার উপরে এই ভোটের রেজাল্টের জন্য, কারণ বেরোলাম তো ঠিক আছে, বাড়ি আসতে আসতে আমার সাড়ে নটা পৌনে দশটা হয়ে যাবে। তো কখন কোথায় কি মারদাঙ্গা মারকাটাকাটি শুরু হয়ে যায় কিছু তো বলা যায় না। তো ওই জন্য আর কি আমি আজকে আর যাচ্ছি না। আজকের দিনটা ভাবছি, ওর মাকে ফোন করেছিলাম, তো বললাম যে একবারে বৃহস্পতিবার থেকে যাব। তো ভাবছি যে না, বৃহস্পতিবার থেকে না, আমি কালকে বিকালে ওকে ডেকে নেব। আজকে ওকে ডাকছি না, কারণ আজকে আমি পড়াবো না, সুমনাকেও পড়াবো না, কারণ ভোটের রেজাল্ট বেরোবে, কখন কি মার কাটাকাটি শুরু হয়ে যাবে না কিচ্ছু বলা মুশকিল। তো ওই জন্য আমি আর আজকে কাউকে আর পড়াবো না, নিজেও আর কোথাও আজকে যাবো না। আজকের দিনটা টোটালটাই বাড়িতে থাকবো। আর আমার কুটু চা বিস্কুট খেতে খেতে চলে আসছে, বলছে কি সুন্দর সোফা, কি সুন্দর সোফা। বলে হাই গাইস, কেমন করে হাই করতে হয়?
হাই গাইস,
হাই গাইস, কেমন আছো?
হাই গাইস, কেমন আছো?
আশা করি ভালো আছো।
ভালো করি ভালো আছো?
আমিও ভালো আছি।
আমি ভালো আছি।
কত সুন্দর বলা শিখে গেছে দেখেছো? আমাকে এসে বলছে ওরে বাবা আবার এই দিকে, ও সামনে গিয়ে দেখছে কেমন লাগে। দেখেছো কেমন লাগে? ভালো লাগছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, চলে এসো চলে এসো, মুখখানা অনেক বড় লাগছে তোমার। ঘচু কোন দিক গেল রে? কোন দিকে গেল? কোন দিকে? এই যে ও শোনা, যাও যাও তুমি খেয়ে এসো, আগে খেয়ে এসো, যাও তাড়াতাড়ি, নালে কিন্তু লেজ কাটা খেয়ে নেবে, তাড়াতাড়ি যাও। চল, এখন বাজতে চললো ঘড়িতে সাড়ে সাতটা। আর এবার শুধু একটু চা খাবো, চা খেয়ে তারপরে ঘর দোর সমস্ত কিছু ঝাটমোচ দেবো, পরিষ্কার করব। আর কালকে তো আমার মায়ের অ্যানিভার্সারি ছিল, আর হচ্ছে কি যেন বলতে গেলাম, ও হ্যাঁ, আজকে আমার তরফ থেকে মা বাবার জন্য একটা সারপ্রাইজ আছে, তো সেটা কি সেটা তোমাদের সাথেও পরে শেয়ার করবো। আর মাকে তো আমি এখনো কিছু বলিনি, তো সেটা সারপ্রাইজ তো যদি বলেই দিই তাহলে সেটাকে সারপ্রাইজ থাকে বলো, সেটা সারপ্রাইজ থাকে না। তো এখনো পর্যন্ত আমি বলিনি, একবারে সেটা আসুক, ডেলিভারি দেবে যখন তখন আমি দেখাবো যে কি এনেছি। সেটা মানে খাওয়ারে খাওয়ার জিনিসও হতে পারে বা কোনো পড়ার জিনিসও হতে পারে, what ever it is, যাই হোক না কেন সেটা তোমরাও দেখতে পারবে। আর মা তো মানে ভীষণ সারপ্রাইজ হয়ে যাবে যে এইরকম কিছু করতে পারেও। তো চলো দেখতে থাকো টোটাল ভিডিওটা, একদম স্কিপ না করে।
হ্যাঁ।
বলো হাই গাইস, কতবার বলতে হয়?
Hi guys, hi guys.
তুমি খেয়ে এসো আগে, যাও যাও, ওই যে মা কিন্তু চলে যাবে, ঠাম্মি চলে গেছে, এবার মাও চলে যাবে, তাড়াতাড়ি খেয়ে এসো, যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে এসো। ও সোনা, এইটা কি গো সোনা, এই যে এটা কি গো, বলো কি সুন্দর সোফা।
বাবা, কিছু বাবা।
ও সোফাটা থেকে বারবার বলবে কি সুন্দর সোফা, কি সুন্দর সোফা, ভালো সোফা গুটু, তুমি একটু বসো।
হ্যাঁ, বলছি।
হ্যাঁ বসো বসো, ভালো করে বসো, কেমন করে বসতে হয় সোফায়। বাহ খুব ভালো, খুব ভালো লাগছে।
হ্যাঁ, ছুঁই বাবু, ছুঁই
হ্যাঁ না না শুয়ে পড়ে না, তুমি বসে থাকো, একটু বসো বসো বসো, ভালো করে বসো। হ্যাঁ নারায়ণ হয়ে, নারায়ণ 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 নারায়ণ, আয়ন কেমন হয় আয়ন? হ্যাঁ চক্র ধরো, বাহ হ্যাঁ হেভি সুন্দর, হেভি সুন্দর, বাহ। এবার উঠে একটু বসো, উঠে বসো, ভালো করে পা পা ঝুলাও, পা ঝুলিয়ে বসো। সকাল সকাল আমাদের মিস্টার জয়ের স্নান কমপ্লিট, কারণ হচ্ছে কালি ঝুলি কালি ঝুলি মেখে এখন সারা গা হাত পাশে কালি করেছে, তো সাবান নামাকে স্নান না করিয়ে কোনো উপায় ছিল না, তার জন্য স্নান করানো হয়েছে।
দেখতে পাচ্ছি না।
কি দেখতে পাচ্ছ না? রান্নাঘরে কি কাজ তোমার? রান্না করবে?
হ্যাঁ,
কি রান্না করবে? তোমার স্নান হয়ে গেছে?
হ্যাঁ
কি দিয়ে স্নান করলে? সাবান দিয়ে?
হ্যাঁ।
কালি মেখেছো? ওর স্নান হয়ে গেছে, সেই মা রান্না করে কালি কড়ায়, মানে উনুনে রান্না করেছে কালকে, তো সেই কড়াইয়ে সেই কালি ঝুলি মেখে হাতে ফাতে নাক পুরো কালি ভর্তি, তো সেই বৌদি ওকে স্নান টান করিয়ে দিল। তো ওর আজকের মতো স্নান কমপ্লিট, আবার কালকে। চলো এবার আমি একটু রান্না করে এসেছি, চাটা খাওয়া হয়ে গিয়েছে, সাড়ে আটটাও বেজে গিয়েছে, আর টান টান উত্তেজনা একদম, মানে আমার জেঠু টিভি চালিয়ে বসে পড়েছে, বাবা পড়াতে গিয়েছে, আসবে, বাবাও টিভির সামনে থাকবে আজকে সারাদিন, কি ফোনে মানে নিউজ আজকে চলবে সারাদিন আমাদের বাড়িতে, যতক্ষণ না রেজাল্ট আউট হচ্ছে। যাই হোক, আর এখানে এই কতগুলো এই যে বাসন টাসন রয়েছে, এই যে এই বাসনগুলো আমি এখন ঝটপট করে গুছিয়ে নিই।
করছিস ঘচু?
ব্যায়াম করছি।
ব্যায়াম করছো?
হ্যাঁ।
কেমন করে ব্যায়াম করছো? কেমন করে ব্যায়াম করছো? চললো, বাসনপত্র সমস্ত কিছু গোছানো হয়ে গেল। এবার বাগানে যাচ্ছি, দেখি কি মাছ বানাচ্ছে মা। হ্যাঁ, মা মাছ বানাচ্ছে। এটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই বলছিলাম।
পটকা
এটা পটকা।
কি এটা কাতলা মাছ?
আমি কি করে বানাবো আমি তা তাই ভাবছি, কি ধরনের লোক ওর বাবা।
এটা হচ্ছে কি মাছ? তো কেটে তুমি তো, তোমাকে তো বললো বাবা ওই জন্য।
আরে বড় কাকা গেল।
এটা হচ্ছে লেজার দিকের মাছ, কেটে নিয়েছে। বড়ই ছিল মনে হয় মাছটা, না?
ওকে মই তো তুমি যেমন কাটো ওই যে গাদার পেটি পেটি।
হ্যাঁ, এই যে এখান দিয়ে, এ দেখো ও মা, ও মা, মাঝখান দিয়ে কেটে পিস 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 করে দাও।
আরে ধরার তো দরকার। আঁশটা তো
হ্যাঁ, আর বলো না, কাকিমা ভালোই জানে, আমরা জ্ঞান দাতা না।
ওই তো, তাই তো দেখেছি কাটতে, মাঝখান দিয়ে কেটে পিস পিস করে নাই। লেজটা, লেজটা কত বড়।
শোন।
ও মা, এই মাছে তেল ছিল না?
আছে।
আমরা এখন বাগানে বসে আছি, ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এই যে আমার ঘচু সোনা, মিস্টার ঘচু সোনা, আমার ঘচু সোনা, ঘচু সোনা।
আমি ভাবছি তেলাপিয়া টিয়া নেবে হয়তো।
হ্যাঁ, তুমি কি করছো বলে দাও?
না।
খেলা করছো? কি খেলা করছো? নোংরা কাজ করছে ও এখন।
থামে।
I love you.
I love you.
ওই দেখো শিখে গেছে I love you বলা।
Debo.
হ্যাঁ, This is lunch time.
Debo.
Good evening. এখন বাজে ঘড়িতে সাতটা, আর সেই লাঞ্চ টাইমে তোমাদের সাথে দেখা হয়েছে। আর এখন দেখা হচ্ছে, এখন হচ্ছে আমি একটা মানে পার্সেল ডেলিভারি করতে আসবে, সেটা মানে নেব। তো সেটা কি জিনিস না জিনিস সেটা যখন আনবক্সিং বা প্যাকেটটা খোলা হবে তখন দেখতে পারবে যে জিনিসটা কি। এটা স্পেশালি বাবা মায়ের জন্যই, মানে আমার তরফ থেকে এটা একটা গিফট বলতে পারো বা খাওয়ারই জিনিস, ঠিক আছে? খাওয়ার জিনিস অবভিয়াসলি, কিন্তু কি খাওয়ার জিনিস সেটা পরে বলছি, যখন খুল মানে খুলবে মা তখন দেখবে, ওকে? আর বাবা মার জন্য বলতে কি, বাবা মার জন্যও আছে, প্লাস সবার জন্যই আছে, ঠিক আছে? তো একটা ইউনিক জিনিস, সেটা আসুক, এখনও আসেনি, ফোন করেছিল আসছে, তো আসলে আমি সেটা নেব, নিয়ে তারপর তোমাদের সাথে সেটা শেয়ার করছি আবার। আর বাইরে কিন্তু আজকে ভীষণ সুন্দর হাওয়া উঠেছে জানো তো, মানে মানে আজকে বলতে কি এখন এই মাত্র জাস্ট এই পাঁচ মিনিটও হয়নি, বেশ সুন্দর কিন্তু হাওয়া উঠেছে। কিন্তু একটাই ভয়, সেটা হচ্ছে যদি ধুলো ওড়ে তাহলে তো আবার বিছানাপত্র আবার আমাকে ঝাড়পোছ করতে হবে, এই আর কি, এটাই কষ্ট হয়। যাই হোক, যদি একটু এই ঝড়ের সাথে বা হাওয়ার সাথে যদি একটু বৃষ্টি ফৃষ্টি পড়ে না, তাহলে একটু বেটার ফিল হয়, এই আর কি। তো যাই হোক, চলো এখন যাই বাইরে, এখনো ফোন করেছিল, এখনো আসতে খানিকটা লেট হবে, তো বসি একটু বাইরে গিয়ে আমার কুটুর কাছে, ও উঠলো কিছুক্ষণ আগে, তো ওর কাছে গিয়ে একটু বসি, একটু বদমাইশি করে ওর সাথে, তারপরে আবার দেখাচ্ছি যে কি জিনিসটা আসতে চলেছে। দেখো, বলে গুড ইভিনিং। আর দাঁড়াও দাঁড়াও, ঠাম্মি আসুক ঠাম্মি আসুক। আর আমার মা চা নিয়ে হাজির, তো এখন আমরা চা খাবো। আমার কুটুও চা চলে এসছে।
তোকে বললাম
এই যে এই পার্সেলটা, এর মধ্যে দেখা যাক এবার কি আছে। তো চলো, সেটা বলেছি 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 আজকের ভিডিওতেই দেখতে পারবে।
বলে দাও কি কারণে সেটাও বলো।
তো এর মধ্যে হচ্ছে একটা সারপ্রাইজ ফুড রয়েছে।
তাহলে দুটো রজনীগন্ধার ডালা ডালা আনলে তো ভালো হতো।
সেটা করবো ইয়েতে কি জানো, তিরিশ বছরে
তিরিশ বছর যখন হবে তখন। তো এর মধ্যে একটা খাবার জিনিস আছে সুন্দর, মা বলছিল খুব ভালো খেতে।
তোকে তোকে দেয়নি হাতে দিয়ে আবার নিতে খাসির মতো এখানে বাজা
তো এইটা এখন বৌদি খুলবে, তো দেখো যে এর মধ্যে কি খাবারটা রয়েছে।
তুই কেড়ে নে, তুই গিয়ে কেড়ে নে,
তো এটা আমরা এখন সবাই মিলে শেয়ার করে খাবো।
এখানে ওর হাতে দে।
স্পেশালি এটা, হ্যাঁ দিচ্ছি, স্পেশালি এটা বাবা মার ম্যারেজ অ্যানিভার্সারি উপলক্ষে এটা আমার তরফ থেকে গিফট।
তুই কেড়ে নে।
তো চলো আমরা সবাই মিলে এখন সেলিব্রেট করি এক ছোট্ট করে। আমার কুটু এখন এটা নেওয়ার জন্য আশপাশ করছে।
ডান তো সরাসরি বা হাতে দিয়ে যাবে।
নেটা, ও নেটা,
আজ ওই যে মা খুলবে ওখানে।
ওই মাকে দাও মা। তো বৌদি খুলছে এখন, আনবক্সিং করছে।
তুমি যা।
তো খোলা হোক।
ওটা
ফেলে দিলাম।
হ্যাঁ, তো এইগুলো হচ্ছে আমরা আগের দিন খেয়েছিলাম, ভেরি টেস্টি।
ওই দেখো বললাম না,
আমরা আগের দিন এগুলো খেয়েছিলাম, খেয়ে খেতে খুব সুন্দর। দেখো খেয়ে মনে হচ্ছে কালো জাম, কালো জাম, তাই না বলো?
দাঁড়াও কোথায় কালো জানলা
হ্যাঁ,
ওটা পুরোটা ছিটিয়ে দাও, তাহলে ভালো লাগবে দেখ।
আর দিন না, আমি চামচ আনতে যাচ্ছিলাম, গরম।
হুম।
গরম গরমে
তো দেখো, এই দেখো, ও শোনা, দাঁড়াও
দাঁড়াও আমি যাচ্ছি, তুমি বসো না। যাদের জন্য করে তাদের আগে না দিয়ে আমরা কি করে খাই বলো তো?
দাঁড়াও দাঁড়াও। ও বাবা মার জন্য, ও ও হ্যাঁ, জয় কাকা দাও।
না না এটা জয়ের। হুম
বাবা ও পাগলা হয়ে যাচ্ছে, বসো ওখানে চুপ করে বসো, ঠাম্মির কাছে বসো চুপ করে যাও। তো এটা বাবা মার জন্য তোলা হচ্ছে।
ওকে দুটো দিয়েছে বলে খাবে না।
আর দুটো দেবে, আর দুটো দেবে, আর দুটো দেবে মা।
আচ্ছা তুমি ওই দুটো খাও, তারপরে আবার দেবে মা। হ্যাঁ হ্যাঁ, এবার খাও। হ্যাঁ
না ভালোই লাগবে।
ভালো লাগছে না?
কমেন্ট করে দিল।
হ্যাঁ দাঁড়াও, আর একটা ফটো নেব।
ভুট্টা ভুট্টা দিয়ে করা,
ভুট্টা দিয়ে মনে হয়।
কি কচি সে কচি
হ্যাঁ, তো আমার তরফ থেকে বাবা মার জন্য এটা ছোট্ট একটা গিফট।
কচি ভুট্টা দিয়ে করা, কচি ভুট্টা দিয়ে,
ওরে বাবা, আমার বৌদি, আরে চুলের কি অবস্থা, আমি বলেই দিলাম।
কচি ভুট্টা দিয়ে করা।
রে
হ্যাঁ
হয় না তো মনে হয় এটুকু এটুকু থাকতো, সেগুলো কেটে নিয়ে গিয়ে করে দেবে।
হুম, বাজে রাত হুম পৌনে দশটা বাজে। তো খুব ছোট্ট করে একটা সেলিব্রেশন করলাম বাবা মার সাথে, খুব মজা হলো। সেলিব্রেশন বড় হওয়ার কোনো দরকার নেই, ছোট্টখাট্ট হলেই কিন্তু আনন্দটাই মেন কথা, তাই না? তো বেশ ছোট্টখাট্ট করে সেলিব্রেশনটা হলো বাবা মার অ্যানিভার্সারি। কালকে হয়েছিল কেক দিয়ে, দাদা এনেছিল কেকটা, আর আজকে আমি আনলাম। আর আমার বর এনেছিল হচ্ছে আইসক্রিম এনেছিল আগের দিনকে, লোকনাথ পুজোর দিনকে আইসক্রিম এনেছিল। তো তিনজনের একদম ভালোভাবে হয়ে গিয়েছে খাওয়ানো। যাই হোক, তো চলো আজকের ভিডিওটা হোপফুলি তোমরা খুব এনজয় করেছো, আমি তো ভীষণ এনজয় করেছি। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের শরীরে কিন্তু অবশ্যই খেয়াল রেখো। অল টাইম হ্যাপি থেকো, অল টাইম স্মাইল করো। আর হ্যাঁ, যেটা আমি রোজ বলে থাকি, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে ডেফিনেটলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি আরো বেশি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিও। আজকের মতো এখানে এন্ড করছি। Good night, tata.